এই দেখো আমি এবার হাঁটছি, কি সুন্দর লাগছে দেখো জায়গাটা। ও আমার তো ভীষণ ভালো লাগে। সেই জলের ধারটায় আবার চলে এসেছি, চলো তোমাদের দেখাচ্ছি, এত সুন্দর জায়গা। ও আর আমার এত বাড়ির কাছে, কিন্তু তাও দেখো, এই দেখো আসতে পারি না। এই দেখো এই দিকটা দিয়ে যায়। আচ্ছা তোমরা যাও ওই দিকটা। এই দেখো খুব সুন্দর। যাচ্ছি যাচ্ছি। ও দেখো গাছগুলো দেখো, দেখো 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 গাছগুলো দেখো, খুব সুন্দর। কত পাখি, বক, সেগুলো শ্যাতলা পড়ে গেছে, অন্ধকার লাগছে কেন গাছের। দেখো ওই দিকটায় গাছের মধ্যে কত রকমের পাখি, বক, কালো কালো বক পাখি। ওই যে ওই গাছগুলো ঠিক দেখা যাচ্ছে, খুব সুন্দর। এই সেবারে হাঁস দেখছিলাম,
হাঁস নাই স্বপ্নে।
হাঁসও আছে, ছিল, আর আজকে দেখতে পাচ্ছি না তো।
হ্যাঁ ছিল, থাকে অনেক আছে, কোথাও ঘুরতে গেছে।
পানকৌড়ি, ওই দেখো জলে একটা পানকৌড়ি। মাছ আছে কি বলতে পারবো না, যাই হোক কি ভালো লাগছে। এটা একটু অন্ধকার হচ্ছে যেহেতু, মাছও আছে নিশ্চয়ই আছে। আর এই গাছগুলো দেখো, এই গাছপালাগুলো তো দেখতেই আসা, সুন্দর লাগছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করলাম, খুব সুন্দর, খুব সুন্দর। টাটা।